কুড়িগ্রাম সদর উপজেলার পাঁচগাছি ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের চর গোবিন্দপুর থেকে উলিপুর উপজেলার বেগমগঞ্জ পর্যন্ত দুধকুমার নদের ভাঙন রোধে স্থায়ী পদক্ষেপ গ্রহণের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শুক্রবার ১৫ই আগস্ট দুপুরে চর গোবিন্দপুরে দুধকুমার নদের ভাঙন কবলিত এলাকায় ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন বয়সের কয়েকশো মানুষ অংশ নেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষক নূর মোহাম্মদ, কৃষক হারুনর রশিদ, আমিনুল ইসলাম, সমাজসেবক লতিবুর রহমান ভজু, আছাব্বর আলীসহ নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষজন।
প্রায় 2 কিলোর থেকে নদী ভাঙিয়ে আসতেছে। কয়েকবার ভাঙার পর এখানে বাড়ি করলাম। এখানে 3-4 দিনতে প্রায় 50 হইতে 60টি বাড়ি ভাঙছে ভাই। এই বাড়িগুলো জায়গায় জায়গায় পড়ে যাচ্ছে। আমরা কিন্তু ওয়াবদার সাইড দিয়ে জায়গা খুঁজতেছি, পারতেছি না, কেউ আমাকে জায়গা দেয় না। মনে হয় লাস্টে আমাকে নদীতে লাফ দিতে হবে। নদীতে সম্পূর্ণ বাড়িঘর নদীগর্ভে চলে যাবে, কোনো উপায় নাই। সামান্য গাছ গাছরা নদী সম্পূর্ণ নদীতে নামিয়ে গেছে। আর বাড়িঘর জায়গায় জায়গায় ভেঙে ভেঙে রেখে দিছি। জায়গা খুঁজতেছি, কোথাও জায়গা পাই না। আমরা বড় হতাশ হয়ে গেছি। সরকারের কাছে আমার অনেক অনুরোধ, তিনি যে কোনোভাবে হোক নদীর জন্য একটি ব্যবস্থা নেয়।
গত ১৫ থেকে ১৬ দিনে পাঁচগাছি ইউনিয়নের চর গোবিন্দপুর থেকে উলিপুর উপজেলার বেগমগঞ্জ পর্যন্ত ৩ শতাধিক বসতভিটা দুধকুমারের ভাঙনে নদীগর্ভে বিলীন হয়েছে।
আমার এই যে ঝাড় 200 বিঘে জমি, তাইও এলা রিক্সা চলে খা, তার 300 বিঘে জমি অটো চলে খাওয়া নাকছে। কি করি বাবা, আমার আর কোনো উপায় নাই। আর এই যে লোকগুলো যে কোথায় কোথায় গেল, তারও আর দেখা পামো কিনা তাও কবার পাই না। আমার অনুরোধ সরকারের কাছে, আপনাদের মাধ্যমে আমার একে সকলের তরফ থেকে করজোড়ে অনুরোধ, আমাদের এই নদী ভাঙন থেকে আমাদের রক্ষা করেন, না হলে আমার আর কোনো জায়গা নাই, জমি নেই, কটেই যাবো, কি করবো, কি খামো, বুঝলেন? আমার অনুরোধ থাকিল, এই নদী ভাঙন থেকে আমাদের রক্ষা করেন বাবা। যেভাবে হোক সরকারকে কয়া, আপনাদের বিত্তবানদের কয়া, যেভাবে হোক আমাদের নদী ভাঙন থেকে একটু রক্ষা করেন, না হলে আমার আর কোনো উপায় নাই, কটাই যাবো।
ভাঙনে নদীগর্ভে চলে যাচ্ছে গাছপালা, বাঁশঝাড়, শাকসবজি ক্ষেত, মৌসুমি ফসলসহ অসংখ্য আবাদি জমি। ভাঙনের হুমকিতে রয়েছে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি বন্যা আশ্রয় কেন্দ্র, ৩টি মসজিদ এবং ২টি সেতু। ভাঙনের মুখে রয়েছে অন্তত ৩ শতাধিক বসতবাড়ি সহ বিভিন্ন ফসলি জমি।
আসলে আমাদের কুড়িগ্রাম জেলার পাঁচগাছি সদর থানার পাঁচগাছি ইউনিয়নের ৬ নং ওয়ার্ড গোবিন্দপুর, পূর্ব গোবিন্দপুর বলে, যে এটা আজ বহুদিন যাবৎ নদী ভাঙ্গনে মানে সবচেয়ে অবহেলিত এবং নদী ভাঙ্গন এলাকা। তো এই গ্রামটা আরও প্রায় 2 কিলো আগে ছিল, কিন্তু ভাঙতে ভাঙতে 2 কিলো ভেঙে আসে এখন শেষ পর্যায়ে আসি গেছে, গ্রামের প্রায় শেষ পর্যায়ে আসি গেছে। যে এখানে নদী ভাঙনটা প্রায় যাত্রাপুরের সীমানা থেকে আমাদের বেগমগঞ্জের সীমানা পর্যন্ত প্রায় 2 থেকে 2.5 কিলো হবে, মানে গ্রামটা লম্বা। এখানে ভাঙতে ভাঙতে মানে এখন যে অবস্থায় আছে, বাড়ি, তিনটি মসজিদ, একটা প্রাথমিক বিদ্যালয় এবং আছে প্রায় 2 থেকে 2.5 হাজার বাড়ি আছে। এগুলো এখন যে পর্যায়ে আছে, আমরা যদি এখন এই নদী ভাঙনটা যদি রোধ না করি বা যদি কোনো পদক্ষেপ না নেই, তাহলে আমাদের এই গ্রামটা, পুরো গ্রামটাই বিলীন হয়ে যাচ্ছে। এই গ্রামটা পরবর্তীতে কোথায় যাবে? এখান থেকে এ যাবৎ যত বাড়িঘর ভেঙে গেছে, প্রায় 1000-1200 বাড়িঘর ভেঙে গেছে এ যাবৎ। এরা যে কোথায় আছে, আমরা কে কোথায় আছে কেউ জানি না। তবে এখন যে বাড়িগুলি আছে, আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে দৃষ্টি আকর্ষণ করব, যাতে গ্রামটাকে এখন রক্ষা করা যায়, খুব দ্রুত যাতে পদক্ষেপ নেওয়া যায়, সেই ব্যবস্থা যাতে কীভাবে করা যায়, আমি প্রশাসনের কাছে এটা দৃষ্টি আকর্ষণ করব যে এ যাবৎ যা ভেঙে গেছে গেছে, এখন যেটুকু আছে সেটা যেন রক্ষা করা যায়।
এ সময় এলাকাবাসী দুধকুমার নদের ভাঙন রোধে দ্রুত স্থায়ী পদক্ষেপ গ্রহণের দাবি জানান।